ভাই সূত্রঘাট বাজারের ব্যবসায়ী ইকবাল ভাইকে পরিকল্পিত হত্যার কারণে এই হত্যার প্রতিবাদে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকে আমাদের বাজারের উপস্থিতি নিশ্চিত করে ইকবাল ভাই মানুষ কেমন ছিল। ইকবাল ভাই আমাদের সূত্রঘাট বাজারের একজন সফল ব্যবসায়ী ছিলেন। আমি বিশ্বাস করি, আমি জানি ইকবাল ভাই কথার মাধ্যমে আমাদের কাউকে কষ্ট দেননি। ইকবাল ভাই বাজারের কোনো মানুষের সাথে শত্রুতা রাখেননি, শনাক্ত করা হয়নি। খুবই দুঃখের বিষয়, ইকবাল ভাইকের ইকবাল ভাইকের হত্যাকারীদেরকে এখন পর্যন্ত শনাক্ত করা হয়নি। আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে কমলগঞ্জের প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইকবাল ভাইকের হত্যাকারীদেরকে শনাক্ত করা না হয়, আগামীতে আমরা কমলগঞ্জ থানা ঘেরাও কর্মসূচি দেব। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই মানববন্ধন থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইকবাল ভাই হত্যাকারীদেরকে শনাক্ত করে গ্রেফতার করার জোর দাবি জানাচ্ছি। আর এর পাশাপাশি আমরা আমাদের ইকবাল ভাইকে যারাই নৃশংসভাবে হত্যা করেছে তাদেরকে শনাক্ত করার জন্য দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা যারা দূর দূরান্ত থেকে আজকের কর্মসূচি সফল করার জন্য এসেছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। সালামু আলাইকুম।